হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করব। তো পুরো ভিডিওটা দেখবে। আমি এরকম সাইজের ওল চিংড়ি মাছ নিয়েছি, বড় বড়ই চিংড়ি মাছটা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি গাছের ওল নিয়েছি, টাটকা ওল একদম। তো ওলটাও দেখছো কিরকম সাইজ নিয়েছি। তো আমি দুটোই কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো চিংড়ি মাছের ওলটা। দেখো আমি চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওলটাকেও আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অল্প নুন আর হলুদ দিয়ে আমি এবারে ওলটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে কিন্তু একদম গলা ধরবে না আর চুলকানিও হবে না। খেলে যদিও বা চুলকায় তাহলে কিন্তু সেদ্ধ করে জলটা ফেলে দিলে একদমই কিন্তু গলা ধরবে না ওলটা। তো এবার আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজেও নেব। তো সেদ্ধ করে নিয়েছিলাম, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, সেই জন্য কিন্তু ওলটা গোটা গোটাই আছে। তো ভেজে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটাও একইভাবে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু চিংড়ি মাছটাও সাইডে রেখে দেবো। এবার কড়াতে আবার এখানে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করেছি, সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে তরকারিটা আরও। তো আমি এখানে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, ভালো করে একটু ফোড়ন করে নেব। তারপর আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি কেটে দিয়ে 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 দেবো। তোমরা চাইলে গ্রেট করে দিতে পারো। তো ভালো করে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর কিন্তু আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর আমি এখানে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষাবো। কিন্তু মশলাটা যত ভালো কষানো হবে রেসিপিটা কিন্তু ততই ভালো হবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজটাও কিন্তু আমি একটু কষে কষাতে কষাতে গলিয়ে দেবো। আরও একটু অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এখানে কষাবো। কষিয়ে তারপর আমি কিন্তু এখানে ওলটাকে অ্যাড করব। তো আমি এখানে জলটাও দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে পেঁয়াজটা কিন্তু মিক্সারে বেটেও দিতে পারো। এবার আমি ভাজা ওলটা দিয়ে দেব। তো ওলটা খুব বেশি সেদ্ধ করিনি বলে দেখো কত সুন্দর গোটা আছে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু ওলটা একদম ঘেঁটে যায়, খেতে ভালো লাগবে না। এবার ওলটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দশ মিনিট আমি এখানে রান্না করে নেব, তাহলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে, ওলের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এখানে আমার রেডি হয়ে গেছে, দেখো ওল দিয়ে চিংড়ি মাছ রেসিপিটা রেডি হয়ে গেছে। তো খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরাও একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল। একদমই কিন্তু গলা ধরে না, খেতে খুবই ভালো লাগে গরম ভাতে।
রেসিপিটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। বাই বন্ধুরা।